উলামায়ে কেরাম যারা হকের উপরে আছে তাদের জেল জুলুম যত কিছুই হোক না কেন, উলামায়ে কেরাম হকের কথা বন্ধ করে নাই।
ওলামায়ে কেরাম যারা হকের উপরে আছে তাদের জেল যত কিছুই হোক না কেন, ওলামায়ে কেরাম হকের কথা বন্ধ করে নাই।
আল্লামা মামুনুল হক সাহেব সহ যত উলামায়ে কেরাম হকের কথা বলেছে, জেল জুলুম অত্যাচার তাদের হয়েছে, এরপরেও জেলখানায় থেকে বাঘের বাচ্চার মতো হুঙ্কার দিয়েছে, কথা ঠিক কিনা বলেন?
আল্লামা মামুনুল হক সাহেব সহ যত ওলামায়ে কেরাম হকের কথা বলেছে, জেল জুলুম অত্যাচার তাদের হয়েছে, এরপরে জেলখানায় থেকে বাঘের বাচ্চার মতো হুঙ্কার দিয়েছে, কথা ঠিক।
এই জন্য আউল বাউল সাউল যারা আছো, এখন বর্তমানে ইসকনের নাম দিয়ে যারা মনে করতেছো ভারতের দাসত্ব করবা আর ভারতের রাজ এই দেশে কায়েম করবা, আমাদের একজন অ্যাডভোকেট যিনি এই স্বাধীনতার এই স্বাধীনতা যে হয়েছে এই স্বাধীনতার একজন সমন্বয়ক ছিল, তাকে গত দুই দিন আগে তারা আন্দোলনের নামে তারা ধরে নিয়ে জবাই করে হত্যা করেছে।
এই জন্য যারা আছো, এখন বর্তমানে ইসলামের নাম দিয়ে যারা মনে করতেছো ভারতের দাসত্ব করবা আর ভারতের রাজ এই দেশে কায়েম করবা, আমাদের একজন অ্যাডভোকেট যিনি এই স্বাধীনতার এই স্বাধীনতা যে হয়েছে এই স্বাধীনতার একজন সমন্বয়ক ছিল, তাকে গত দুই দিন আগে তারা আন্দোলনের নামে তারা ধরে নিয়ে জবাই করে হত্যা করেছে।
আমি মাননীয় সরকার যিনি এখন আছেন ওনার কাছে আবদার জানাবো, যে সমস্ত ইসকনের বাচ্চারা, সন্ত্রাসীর বাচ্চারা এই মুসলমানের দেশে মুসলমানের সন্তানকে গলা কেটে হত্যা করে, তাদের বিচার যদি এই দেশে না হয় তাহলে আবারও আমরা মাঠে নেমে আন্দোলন শুরু করব, কথা ঠিক কিনা বলেন?
আমি মাননীয় সরকার যিনি এখন আছেন ওনার কাছে আবদার জানাবো, যে সমস্ত বাচ্চারা, সন্ত্রাসীর বাচ্চারা এই মুসলমানের দেশে মুসলমানের সন্তানকে গলা কেটে হত্যা করে, তাদের বিচার যদি এই দেশে তাহলে আবারও আমরা মাঠে নেমে আন্দোলন শুরু করবো।
কারণ মুসলমান ছাড় দেওয়ার জাতি না, কথা ঠিক কিনা বলেন?
কারণ মুসলমান ছাড় দেওয়ার জাতি না, কথা ঠিক কিনা বলেন?
তবে মুসলমান সহানুভূতি দেখায়।
তবে মুসলমান সহানুভূতি তারা মনে করেছে যে যা মন চায় তাই করবে।
তারা মনে করেছে যে যা মন চায় তাই করবে। পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যদি মুসলমানের কোরআন নিয়ে কথা বলা হয়, মাদ্রাসা নিয়ে কথা বলা হয়, মসজিদ নিয়ে কথা বলা হয়, আলেম ওলামার উপরে আঙ্গুল তোলা হয়, তাহলে এই আঙ্গুল ভেঙে দেওয়া হবে, কথা ঠিক কিনা বলেন?
পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যদি মুসলমানের কোরআন নিয়ে কথা বলা হয়, মাদ্রাসা নিয়ে কথা বলা হয়, মসজিদ নিয়ে কথা বলা হয়, আলেম ওলামার আঙ্গুল তোলা হয়, এই আঙ্গুল ভেঙে দেওয়া হবে, কথা ঠিক কিনা?
কাউকেই ছাড় দেওয়া হবে না।
কাউকে ছাড় দেওয়া হবে না।
মনে রাখতে হবে, আলেম ওলামা আগে যেভাবে হুঙ্কার দিয়েছে এখনো ঠিক এইভাবেই হুঙ্কার দিবে।
মনে রাখতে হবে, আলেম ওলামা আগে যেভাবে হুঙ্কার দিয়েছে এখন ঠিক এইভাবেই হুঙ্কার দিবে।
এরকম আরো যদি স্বৈরাচার হয়, ওলামায়ে কেরামের মুখ বন্ধ করতে পারবে না।
এইরকম আরো যদি স্বৈরাচার হয়, ওলামায়ে কেরামের মুখ বন্ধ করতে পারবে না।
জেল জুলুম অত্যাচার যাই হোক না কেন ফাঁসির কাস্টে ঝুলবে, এরপরও ওলামায়ে কেরাম কথা বন্ধ করবে না, কথা ঠিক কিনা বলেন?
জেল জুলুম অত্যাচার যাই হোক না কেন, ফাঁসির কাস্টে ঝুলবে, এরপরে ওলামায়ে কেরাম কথা বন্ধ করবে না, কথা ঠিক কিনা?
আপনারা কে কে রাজি আছেন হকের পক্ষে কথা বলতে?
আপনারা কে কে রাজি আছেন হকের পক্ষে কথা বলতে হাত তুলে আল্লাহর দেখায় দেন।
হাত তুলে আল্লাহর দেখায় দেন। সেই নবীর উপরে আল্লাহ তিরিশ পারা কোরআন নাজিল করছেন।
সেই নবীর উপরে আল্লাহ তিরিশ পারা কোরআন নাযিল করেছেন।
কয় পারা?
কয় পারা?
আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, তিরিশ পারা।
আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, তিরিশ পারা।
আবার কিছু ভণ্ড আছে, কিছু কি আছে?
আবার ভণ্ড আছে, কিছু কি আছে?
কয় কোরআন শরীফ মোল্লারা কয় তিরিশ পারা, আসলে তো তিরিশ পারা না, গোপনে বলি আরো তিরিশ পারা আছে, মোট ষাট পারা।
মোল্লারা তিরিশ পারা, আসলে তো তিরিশ পারা পারা আছে, বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ। এই সমস্ত ভণ্ড আছে না নাই?
এই সমস্ত ভণ্ড আছে না নাই?
মূলত কিন্তু কিচ্ছু জানে না।
মূলত কিছু জানে না।
এখন তো আলহামদুলিল্লাহ স্বাধীন দেশ, এখন উল্টাপাল্টা বলবা আর গোপনে মারেফতের মাইর খাইতে পারবা, কথা ঠিক কিনা বলেন?
এখন তো আলহামদুলিল্লাহ স্বাধীন দেশ, এখন ঠিক কিনা বলেন?
কারণ ইসলাম নিয়ে চিনিমিনি যে করবে এখন আর ছাড় দেওয়া হবে না, আগেও ছাড় দেওয়া হয় নাই।
ইসলাম নিয়ে যে করবে এখন আর ছাড় দেওয়া হবে না, আগেও ছাড় দেওয়া হয়।
কারণ ওলামায়ে কেরাম যারা হকের উপরে আছে তাদের জেল জুলুম যত কিছুই হোক না কেন, ওলামায়ে কেরাম হকের কথা বন্ধ করে নাই।
ওলামায়ে কেরাম যারা হকের উপরে আছে তাদের জেল যত কিছুই হোক না কেন, ওলামায়ে কেরাম হকের কথা বন্ধ করে নাই।
আল্লামা মামুনুল হক সাহেব সহ যত ওলামায়ে কেরাম হকের কথা বলেছে, জেল জুলুম অত্যাচার তাদের হয়েছে, এরপরেও জেলখানায় থেকে বাঘের বাচ্চার মতো হুঙ্কার দিয়েছে, কথা ঠিক কিনা বলেন?
আল্লামা মামুনুল হক সাহেব সহ যত ওলামায়ে কেরাম কথা বলেছে, জেল জুলুম অত্যাচার তাদের হয়েছে, এরপরে জেলখানা থেকে বাঘের বাচ্চার মতো হুঙ্কার দিয়েছে, কথা ঠিক।
এই জন্য আউল বাউল সাউল যারা আছো, এখন বর্তমানে ইসকনের নাম দিয়ে যারা মনে করতেছো ভারতের দাসত্ব করবা আর ভারতের রাজ এই দেশে কায়েম করবা, আমাদের একজন অ্যাডভোকেট যিনি এই স্বাধীনতার এই স্বাধীনতা যে হয়েছে এই স্বাধীনতার একজন সমন্বয়ক ছিল, তাকে গত দুই দিন আগে তারা আন্দোলনের নামে তারা ধরে নিয়ে জবাই করে হত্যা করেছে।
এই যারা আছো, এখন বর্তমানে ইসলামের নাম দিয়ে যারা মনে করতেছো ভারতের দাসত্ব করবা আর ভারতের রাজ এই দেশে কায়েম করবা, আমাদের একজন অ্যাডভোকেট যিনি এই স্বাধীনতার এই স্বাধীনতা যে হয়েছে, এই স্বাধীনতার একজন সমন্বয়ক ছিল, তাকে দুই দিন আগে তারা আন্দোলনের নামে তারা ধরে নিয়ে জবাই করে হত্যা করেছে।
আমি মাননীয় সরকার যিনি এখন আছেন ওনার কাছে আবদার জানাবো, যে সমস্ত ইসকনের বাচ্চারা, সন্ত্রাসীর বাচ্চারা এই মুসলমানের দেশে মুসলমানের সন্তানকে গলা কেটে হত্যা করে, তাদের বিচার যদি এই দেশে না হয় তাহলে আবারও আমরা মাঠে নেমে আন্দোলন শুরু করব, কথা ঠিক কিনা বলেন?
আমি মাননীয় সরকার যিনি এখন আছেন ওনার কাছে আবদার জানাবো, যে সমস্ত বাচ্চারা, সন্ত্রাসীর বাচ্চারা মুসলমানের দেশে মুসলমানের সন্তানকে গলা কেটে হত্যা করে, তাদের এই দেশে না হয়, তাহলে আবারও আমরা মাঠে নেমে আন্দোলন শুরু করবো।
কারণ মুসলমান ছাড় দেওয়ার জাতি না, কথা ঠিক কিনা বলেন?
কারণ মুসলমান ছাড় দেওয়ার জাতি না, কথা ঠিক না?
তবে মুসলমান সহানুভূতি দেখায়, মুসলমান সহানুভূতি দেখায়, ইনসাফ করে।
তবে মুসলমান সহানুভূতি, মুসলমান সহানুভূতি ইনসাফ করে।
কেমনে বলবেন হুজুর, কেমনে করে?
কেমনে বলবেন হুজুর, কেমনে করে?
দেখেন না, দেশ স্বাধীন হওয়ার পরে আলেম ওলামা পর্যন্ত মন্দির পাহারা দিছে, আপনারা দেখেন নাই?
দেখেন না, দেশ স্বাধীন হওয়ার পরে আলেম ওলামা পর্যন্ত মন্দির পাহারা দিছে, আপনারা দেখেন নাই?
আলেম ওলামা সহ মন্দির পাহারা দিছে।
আলেম ওলামা মন্দির পাহারা দিছে।
মন্দির পাহারা দিছে তার মানে এটা নয় যে মন্দির সমর্থন করে, মূর্তি সমর্থন করে, না না, আমরা তো এক আল্লাহ বিশ্বাসী।
মন্দির পাহারা দিছে তার মানে এটা নয় যে মন্দির সমর্থন করে, সমর্থন করে, না না, আমরা তো এক আল্লাহ বিশ্বাসী।
তবে আমরা মনে করেছি আল্লাহ তো বলছেন ধর্ম যার যার, আর প্রত্যেক এলাকায়, প্রত্যেক দেশে, প্রত্যেক গোত্রে যারা ধর্ম নিয়ে, যার যার ধর্ম নিয়ে আছে তাদেরকে সুরক্ষা দিতে হবে।
তবে আমরা মনে করেছি আল্লাহ তো বলছেন ধর্ম যার যার, আর প্রত্যেক এলাকায়, প্রত্যেক দেশে, প্রত্যেক গোত্রে যারা ধর্ম নিয়ে, যার যার ধর্ম নিয়ে আছে তাদেরকে সুরক্ষা দিতে হবে।
এই জন্য মূলত আমরা ইনসাফের দিক দিয়ে সহানুভূতি দেখায়া তাদের মন্দিরগুলা পাহারা দিয়েছি।
এই জন্য মূলত আমরা ইনসাফের দিক দিয়ে সহানুভূতি দেখায়া তাদের মন্দিরগুলো পাহারা তারা মনে করেছে যে যা মন তাই করবে।
তারা মনে করেছে যে যা মন চায় তাই করবে। পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যদি মুসলমানের কোরআন নিয়ে কথা বলা হয়, মাদ্রাসা নিয়ে কথা বলা হয়, মসজিদ নিয়ে কথা বলা হয়, আলেম ওলামার উপরে আঙ্গুল তোলা হয়, তাহলে এই আঙ্গুল ভেঙে দেওয়া হবে, কথা ঠিক কিনা বলেন?
পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যদি মুসলমানের কোরআন নিয়ে কথা বলা হয়, মাদ্রাসা নিয়ে কথা বলা হয়, মসজিদ নিয়ে কথা বলা হয়, আলেম ওলামার আঙ্গুল তোলা হয়, তাহলে এই আঙ্গুল ভেঙে দেওয়া হবে, কথা ঠিক?
কাউকেই ছাড় দেওয়া হবে না।
দেওয়া হবে না।
মনে রাখতে হবে, আলেম ওলামা আগে যেভাবে হুঙ্কার দিয়েছে এখনো ঠিক এইভাবেই হুঙ্কার দিবে।
মনে রাখতে হবে, আলেম ওলামা আগে যেভাবে হুঙ্কার দিয়েছে এখন ঠিক এইভাবেই হুঙ্কার দিবে।
এরকম আরো যদি স্বৈরাচার হয়, ওলামায়ে কেরামের মুখ বন্ধ করতে পারবে না।
এরকম আরো যদি স্বৈরাচার হয়, ওলামায়ে কেরামের মুখ বন্ধ করতে পারবে না।
জেল জুলুম অত্যাচার যাই হোক না কেন ফাঁসির কাষ্ঠে ঝুলবে, এরপরও ওলামায়ে কেরাম কথা বন্ধ করবে না, কথা ঠিক কিনা বলেন?
জেল জুলুম অত্যাচার যাই হোক না কেন ফাঁসির কাষ্ঠে ঝুলবে, এরপরও ওলামায়ে কেরাম কথা বন্ধ করবে না।
আপনারা কে কে রাজি আছেন হকের পক্ষে কথা বলতে হাত তুলে আল্লাহর দেখায় দেন।
আপনারা কে কে রাজি আছেন হকের পক্ষে কথা বলতে হাত তুলে আল্লাহর দেখায় দেন।
মাশাআল্লাহ, মারহাবা কোন। দেখেন কত যুবক, এরপরও দাড়ি পাকনাওয়ালা একজন মুরব্বীর ইমান দেখছেননি? সুবহানাল্লাহ কইতেন না? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন না।
আরে ভাই, কোন সময় নরম, কোন সময় গরম।
আরে ভাই, কোন সময় নরম,
যখন নরম হওয়া লাগে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নরম হবেন, যখন গরম হওয়া লাগে ওমরের মতো গরম হইতে হবে, কথা ঠিক কিনা বলেন?
হওয়া লাগে নরম হবেন, হওয়া লাগে হবে।
কারণ নাস্তিক বেঈমান মুরতাদরা তারা মনে করে মুসলমানরা তো একদম এই কোনো কথাবার্তা কয় না।
নাস্তিক বেঈমান মুরতাদরা তারা মনে করে মুসলমানরা তো একদম এই কয় না, না না, মুসলমান এমন জাতি না, আমি আগেই দেখায় ধর্মের উপরে কথা বললে ছাড় দেয় না।
না না, মুসলমান এমন জাতি না, আমি আগেই বলছি সহানুভূতি দেখায়, তবে তাদের ধর্মের উপরে কথা বললে ছাড় দেয় না, কথা ঠিক কিনা বলেন?
এই জন্য ভাই, নবীর উপরে কয় পারা কোরআন নাজিল হয়েছে?
এই জন্য ভাই কয় পারা কোরআন নাযিল হয়েছে?
আরো জোরে আওয়াজ দিতে হবে, কয় পারা?
হবে কয় পারা?
তিরিশ পারা। যারা বলবে ষাট পারা, এইগুলারে গোপন একটা কামড়ায় ধইরা এরা কয় মারেফতের সম্রাট নাকি হইছে।
যারা বলবে ষাট পারা, এইগুলোর গোপন একটা কামড়ে ধইরা এরা কয় মারেফতের সম্রাট নাকি হইছে।
তাইলে মারেফত অর্থ হইল গোপন।
তাইলে মারেফত অর্থ হইল গোপন।
আপনারাও কইবেন মারেফত ওয়ালা আপনি চলেন, তাইলে মারেফতে কিছু জুতার বাড়ি আছে।
আপনারা বলবেন মারেফত আপনি চলেন, তাইলে মারেফত জুতার বাড়ি আছে, ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন? এই মারেফতের জুতার বাড়ি দিয়া সাইজ করবেন, এরপরে দেখবেন আসলে তো কিচ্ছু জানে না, এরপরে আসল কথা বাইরিব, ফাও ধরে মাফ চাইব, আসলে আমি কিচ্ছু জানি না।
এই মারেফতের জুতার বাড়ি দিয়ে সাইজ করবেন, এরপরে দেখবেন আসলে জানে না, এরপরে আসল কথা বাইরে তাও ধরে মাপছে, আসলে কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা বলেন? এই জন্য ভাই সাবধান হতে হবে।
এই জন্য ভাই সাবধান হতে হবে।
কোরআন শরীফ কয় পারা?
কোরআন শরীফ কয় পারা?
আরো জোরে আওয়াজ দিতে হবে, কয় পারা?
আরো আওয়াজ পারা।
আল্লাহ এই কোরআনের মধ্যে আমি যে আয়াত কানা তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের জন্য রয়েছে নবীজির ভিতরে উত্তম আদর্শ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের জন্য রয়েছে নবীজির ভিতরে উত্তম আদর্শ।
সুবহানাল্লাহ কইতেন না।
সুবহানাল্লাহ।
এরপরে আরেকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ বলেন যে আমি এমন একজন নবী পাঠাইছি যেই নবী গোটা জাহানের জন্য রহমত।
আল্লাহ বলেন যে আমি এমন একজন নবী পাঠাইছি যেই নবী গোটা জাহানের বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। এখন ওই রহমতের নবী কি বলে দেখেন, রহমতের নবী বলে তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি।
এখন ওই রহমতের নবী কি বলে দেখেন, রহমতের নবী বলে তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি।
রাসূল বলেন যে আমি তোমাদের মাঝে থাকবো না, তবে আমি না থাকলেও দুইটা জিনিস রেখে গেলাম।
রাসূল বলেন যে আমি তোমাদের মাঝে থাকবো না, তবে আমি না থাকলেও দুইটা জিনিস রেখে গেলাম।
এক নাম্বার কিতাব আল্লাহ, রবের কালাম, দুই নাম্বার ওয়া সুন্নাত রাসূলি, আমি রসুলের সুন্নত।
এক নাম্বার কিতাবুল্লাহ, রবের কালাম, দুই নাম্বার ওয়া সুন্নাত রাসূলি, আমি রাসূলের সুন্নাত।
এই দুইটা জিনিসকে যারা আঁকড়ায় ধরতে পারবে দুনিয়া আখিরাতে উভয় জাহানে সফল কাম হয়ে যাবে।
এই দুইটা জিনিসকে যারা ধরতে পারবে দুনিয়া আখিরাতে উভয় জাহানে সফল হয়ে যাবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে রসুল কয়টা জিনিস আঁকড়ায় ধরার কথা বলছেন?
তাহলে রাসূল কয়টা জিনিস আঁকড়ায় ধরার কথা বলছেন?
সবাই আওয়াজ দিতে হবে কয়টা?
আওয়াজ দিতে হবে কয়টা?
আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কয়টা?
আরো আওয়াজ দিতে হবে কয়টা?
মাশাআল্লাহ। এক নাম্বার হইল কিতাব আল্লাহ, এক নাম্বার কি?
মাশাআল্লাহ। এক নাম্বার হইল এক নাম্বার কি?
মাশাআল্লাহ। দুই নাম্বার হইল নবীজির সুন্নত, দুই নাম্বার কি?
মাশাআল্লাহ। দুই নাম্বার হইল নবীজির সুন্নাত। দুই নাম্বার কি?
নবীজির সুন্নত।
নবীজির সুন্নাত।
এখন শুনেন, এই কিতাব এমন একটি কিতাব, রসুল বলেন মনে কইরো না এটা দুনিয়াবি কোনো মানুষের লেখা, না না, এই কিতাবটা এমন একটা কিতাব যেই কিতাব যদি কোনো ব্যক্তি নাও পড়তে পারে, শুধু তাকায়া থাকবে তো রব তাকে সওয়াব দিতে থাকবে।
এখন শুনেন, এই কিতাব এমন একটি কিতাব, রাসূল বলেন মনে কইরো না দুনিয়ার মানুষের লেখা, না না, এই কিতাবটা এমন একটা কিতাব যেই কিতাব যদি নাও পড়তে পারে শুধু তাকায়া থাকবে তো রব তাকে সওয়াব দিতে থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রব তাকে সওয়াব দিতে থাকবে।
রব তাকে সওয়াব দিতে থাকবে।
কেউ যদি কোরআন পড়তে পারে না, কিন্তু মহব্বতের সাথে যদি বুকে জড়ায়া বলে আল্লাহ তোমার কালামকে আমি মহব্বত করলাম, আল্লাহ এটা তো তোমার রবের কালাম, আল্লাহ কয় বান্দা তুই আমার কালামরে মহব্বত করছস, আমি আল্লাহ তোরে মহব্বত করি।
কেউ যদি কোরআন পড়তে পারে না কিন্তু মহব্বতের সাথে বুকে জড়ায়া বলে আল্লাহ তোমার কালামকে আমি মহব্বত করলাম, আল্লাহ এটা রবের কালাম, আল্লাহ কয় বান্দা তুই আমার কালামকে মহব্বত করছিস, আমি আল্লাহ তোরে মহব্বত করি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রসুলের সুন্নত রসুল রেখে গেছেন, কিন্তু আফসোস এই সুন্নত আজকে আমাদের মাঝে নাই।
রসুলের সুন্নাত রসুল রেখে গেছেন, আফসোস এই সুন্নাত আমাদের মাঝে নাই।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
এই সুন্নত আজকে আমাদের মাঝে নাই।
এই সুন্নাত আজকে আমাদের মাঝে নাই।
এই জন্য ভাই আলোচনা বুঝতে হবে।
এই জন্য ভাই আলোচনা বুঝতে হবে।
রসুল বলছেন যে দুইটা জিনিসকে যারা আঁকড়ে ধরবে দুনিয়া আখিরাতে সফল কাম হবে।
রাসূল বলছেন যে দুইটা জিনিসকে যারা আঁকড়ে ধরবে দুনিয়া আখিরাতে সফল কাম হবে।
তাহলে আমরা দুনিয়া আখিরাতে সফল কাম হইতে চাই কি চাই না?
তাহলে আমরা দুনিয়া আখিরাতে সফল কাম হইতে চাই কি চাই না?
কারা কারা চাই একটু হাত তুললে আল্লাহরে দেখায় দিই।
কারা কারা চাই একটু হাত তুলে আল্লাহরে দেখায় দিন।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
মাশাআল্লাহ, আল্লাহ বলেন আমিন।